আপনি এই এক্সকাভেটরের মালিক?
হ্যাঁ, আমি এক্সকাভেটরের মালিক এবং ড্রাইভার।
আচ্ছা, আপনি যে এখানে বালু কাটতেছেন কিসের ভিত্তিতে একটু বলবেন আমাদের?
এর আগে এখানে কাটলাম, কালকে একটু সমস্যার কারণে উঠে গেছিলাম এবং রাতের বেলা জসিং ছিল গাড়ি। ইউনিয়ন বিএনপি সভাপতি তুহিন ভাই বললো যে যাও ভিকিনো পয়েন্টে যাও, কেউ জিজ্ঞাসা করলো যে আমি যেতে বলছি।
এখানে আপনার কতটুকু জমি ছিল?
এটি আমার এক বিঘে, আর ওই মোটা হলে 2 বিঘে, 3 বিঘে।
এটা কিভাবে ভেঙে গেছে?
বললে তো শেষ করে দিয়েছে একবার, দোকান পার করে
কৃষকরা তারা বিভিন্ন সময় কৃষিপণ্য পরিবহনের জন্য নানান বাধাগ্রস্ত হয়। তারা গ্রামবাসী, জমির মালিক এবং সমাজসেবক, সর্বস্তরের জনগণ বারবার আমাদের কাছে আসে রাস্তার বিষয়ে। তাদেরকে আমরা বিভিন্নভাবে যারা অবৈধ বালু খনন করছে তাদের কাছে পাঠিয়ে দেওয়ার পরেও তারা রাস্তার বিবিধ না করে এই জনদুর্ভোগ তৈরি করছে এবং বিভিন্ন সময় তারা হুমকি ধামকি দেয়।
এই ক্ষমতার দাপটে ওরা মনে করেন যে আমরা বালুগুলো তুলে। আমরা এখানে বাধা বস্তু দিলে আর আগে তিনবার বাধা দিছি, ওরা বাধা কোনো ক্রিয়া প্রতিক্রিয়া করে না, ওরা সরাসরি গাড়ি ঢুকায় বালু তুলে যায়। এই জন্য আমরা আজকে প্রতিবাদ করতে যাচ্ছি, যার একটা কিছু বিহীন করে তারপর ছাড়বো।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে নিকেল কাগজপাতি নিয়ে জমির ক্ষতি না করে নিকেল কাগজপাতি হিসেবে বালু তুলুক, আমাদের কোনো আপত্তি নাই।
বিগত সরকারের শাসনামলে পানি উন্নয়ন বোর্ড এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে যে সকল নদী খনন হয়েছে, সেই নদী খননের বালু এবং মাটি যেগুলো আবাদি জমির উপর রাখা ছিল, এগুলো যে সকল টেন্ডারের বাইরে পড়ে রয়েছে, এগুলো জমির মালিক এবং কৃষকগণ সেই বালু অপসারণ করার কথা। কিন্তু স্থানীয় কিছু রাজনৈতিক নেতাকর্মীরা এই সকল বালু অবৈধভাবে উত্তোলন করে রাস্তাঘাট নষ্ট করে এই বালুগুলো বিক্রি করে তাদের স্বার্থ সিদ্ধি করছে। এরকমটা অভিযোগ এনে বগুড়া জেলার ধুনট উপজেলার নিমগাছি ইউনিয়নের ধামাচামা গ্রামের বাঙালি নদীর পাড়ে এলাকাবাসী মানববন্ধন করছে। আমরা শুনবো তাদের কাছ থেকে আসলে এখানে কি ঘটনা ঘটেছে।
ওই জমির আসার কারণে আমার জমিতে আবাদই করা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে।
আচ্ছা
কথা বোঝা গেল?
আচ্ছা,
1.5 বিঘা জমিতে আমি মরিচের আবাদ করি, ওখানে বালুর ভরাটে পাইপ দেওয়া আছে, নিজে কিনে মন্তর পাইপ দিছি। তারপরে সে পাইপ বন্ধ করে এখন বর্তমানে গাড়ি যাচ্ছে, এখন 5 ফুট পাইপ ওখানে জানি আমার ভেড় পানি নামানোর জায়গা নেই। বাইর সাইডে যে জমি আমি ভুট্টো করছিলাম, এবার অনেক টাকা ভুট্টো বেচছি, সেই জমিত কমসে কম 10 ফিট গভীর করছে। ঠেকানোর পরে এসে মন্তর 2 দিন ঠেকে থাকার পরে আবার আসছে, আবার এসে খোঁড়ার পরে আবার ঠেকাইছি, তারপরও গতকাল ঠেকানো হয়েছে, আজকে আবার গাড়ি লাগাছে।
এ কারা এগুলো করতেছে?
এটা ধরেন যে আমার গ্রামে পাশা আছে, রৈলামিন আছে, নিমগাছির আছে, ওই জয়সিংহের আছে, এরা 5-7 জন মিলে এগুলো করতেছে।
এই মাটিটা খনন করা হয় সেনাবাহিনীর তত্ত্বাবধানে, তার মানে নদী শাসনের জন্য। তার পরবর্তীতে এই মাটিটা উত্তোলনের জন্য বা অপসারণের জন্য দায়িত্ব পায় তৎকালীন ৫ই আগস্টের পূর্বে কিছু লোক পেয়েছিল। তারা বলছিল তারা কিছু মাটি এখান থেকে অপসারণ করছে। পরবর্তীতে এখানে রুহুল আমিন কিবরিয়া নামের একজন ব্যক্তি এই এলাকারই পার্শ্ববর্তী এলাকার সন্তান, সে দীর্ঘদিন থেকে এখান থেকে মাটি উত্তোলন করছে, তার সাথে তার বিভিন্ন সঙ্গপাঙ্গ আছে। এখান থেকে অবৈধভাবে জোর জবরদস্তি করে সাধারণ মানুষদের, কৃষকদের জোর জবরদস্তি করে তাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে যে এখানে কেন, তারা বলতেছে যে এখানে আপনারা, আমরা বিএনপি করি, এটা সেটা, সে নাকি বিএনপির নেতা, এরকম করে প্রভাব দেখিয়ে এখানকার মানুষকে হয়রানি করার চেষ্টা করছে। এবং থেকে এখানে
বলেন, আমি একটু শুনি।
না না, ঠিক আছে, আপনি ক্যামেরাটা বন্ধ করেন, আমি আমার সাথে কথা বলতেছি।
না, রেকর্ড থাক, সমস্যা নাই।
রেকর্ড থাকলে না, আমি কারোর কাছে না, আমার এখানে যেখানে আসলে দেখাশোনার জন্য আসি।
আপনারা কাদের হয়ে কাটতেছেন বালু, এটা একটু বলেন। দেখাশোনার জন্য আপনাকে এখানে কে রাখছে?
রাখছে বলতে ওই এখানে থাকে পাশা ভাই।
পাশা। উনি কি করে?
উনি মিলিটারিতে ছিলেন, এখন মনে হয় নাই,
আচ্ছা, মানে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা।
এরকমই।
আচ্ছা, তো এই যে উনি যে এখানে বালু কাটতেছে, এটা কি কোনো সরকারি অনুমোদন আছে?
আমি সঠিক জানি না, শুনছিলাম মিলিটারি। এই বিষয়ে আমি টোটালি কিছু জানি না, জাস্ট এখানে আমি আমাকে রাখা।
এ বিষয়ে বগুড়া ধুনটের নিমগাছি ইউনিয়নের মাঝবাড়ি গ্রামের মৃত হাবিবুর রহমানের ছেলে স্বেচ্ছাসেবক দল নেতা রুহুল আমিন কিবরিয়ার সাথে যোগাযোগ করা হলে তিনি বগুড়া পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী নাজমুল হকের স্বাক্ষরিত একটি স্মারকলিপি প্রদর্শন করেন, যেখানে লেখা আছে, বাঙালি নদীর খননকৃত মাটি বা বালি নদীর দুই পারে আবাদি জমিতে রাখার কারণে চাষাবাদের চরম ব্যাঘাত সৃষ্টি হওয়ায় আর্থিকভাবে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের ক্ষতিপূরণ হিসেবে মাটি বা বালি চেয়ে অত্র দপ্তরে আবেদন করেন রুহুল আমিন কিবরিয়া। আবেদনের প্রেক্ষিতে জেলা পানি সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা কমিটির সিদ্ধান্ত মোতাবেক কালাইহাটা ও রামনগর মৌজার জমির দাগ নম্বর ১৭৯১৯, ১৭৯২৮, ১৭৯০৫, ১২০৮৩, ১,৪২,৫৬৮ ও ১২,৪৬৮ নং দাগ হতে মোট ৫০,০০০ ঘনফুট মাটি বা বালি জনস্বার্থে তাকে প্রদান করা হয়। উল্লেখিত স্মারকটিতে প্রথম শর্ত দেওয়া থাকে, কমিটি নির্ধারিত স্থান হতে খননকৃত মাটি ব্যতীত অন্য কোনো স্থান হতে মাটি বা বালি সংগ্রহ করা যাবে না এবং মাঠে বিদ্যমান কৃষি জমি অপরিবর্তিত রেখে মাটি বা বালি সংগ্রহ করতে হবে। এছাড়া মাটি পরিবহনে জনগণের চলাচলের রাস্তা কোনো ক্ষতিগ্রস্ত হলে তা নিজ খরচে মেরামত করে দিতে হবে। আরও কিছু শর্ত সাপেক্ষে তাদের এই মাটি বা বালি বরাদ্দ প্রদান করা হয়।
কিন্তু এখানে এমনভাবে মাটি তোলা হচ্ছে যে এই মাটিগুলো তোলার কারণে আমাদের জমির অনেক ক্ষতি হচ্ছে। কারণ পাশে দিয়ে এমনভাবে ওরা ডিপ করছে যে যাতে ওই জমিগুলো ভেঙে আবার নষ্ট হয়ে যায়। আর এই জমিগুলোর বালু আমরা কেউ জানি না কিভাবে কোথায় কে কীভাবে তুলে নিয়ে যায়, বিক্রি করছে অবৈধভাবে। তা আমরা জানার পরে সেখানে আসে যখন তাদেরকে বলি, কয় আমরা সরকারিভাবে আছি, সরকারির অনুমোদিত আছে এখান থেকে বালু বিক্রি করার। তারপর বিভিন্ন ভয় ভীতি ওরা দেখে আমাদের এখান থেকে বালু নিয়ে যাচ্ছে। রাস্তাঘাট চলাচলের খুব কঠিন অবস্থা হয়ে গেছে। তারপরেও ওরা কারো কোনো বিঘ্ন কোনো দিকে না তাকায়া তারা সরাসরি এখান থেকে বালু নিয়ে যাচ্ছে। কোনো কৃষকে কোনো টাকা পয়সা দিচ্ছে না, হুমকি দামকি দেখাচ্ছে।
আসলে এখানে মানুষের যে সাধারণ কৃষক, তাদের যে ক্ষয়ক্ষতি হচ্ছে, যে আবাদি জমি, সেখান থেকেও মাটি উঠাচ্ছে। তো এই মাটিটা কাটার পরে এখানে এমন গভীর হচ্ছে যাতে মানুষ আর আবাদ করতে পারছে না, কৃষকরা ক্ষয়ক্ষতি তাদের হচ্ছে। অবশ্যই এখান থেকে অবৈধভাবে মাটি উত্তোলন বন্ধ করতে হবে এবং আমাদের রাস্তায় মানুষ যেন ভালোভাবে চলতে পারে এবং এখানকার কৃষকরা যাতে স্বতঃস্ফূর্তভাবে তাদের যাদের যে জায়গা, সেই জায়গা থেকে যেন তারা আবাদ করে সংসার দিনের বাদ কৃষকরা জীবনযাপন করতে পারে, এইটা আমাদেরকে চাচ্ছি।